আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব যে দোয়া পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো আসুন আমরা দোয়াটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ইসলামে আমল, দোয়া ও জিকির খুবই সহজ। চাইলে মানুষ যে কোনো সময় ছোটোখাটো আমল ও জিকির আজকার করতে পারে। উপরন্তু এগুলোর বিনিময়ে বিপুল সওয়াব দেওয়া হয়ে থাকে। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে অগণিত পুণ্যে সমৃদ্ধ করেন, আখিরাতে সর্বোত্তম বিনিময় দান করেন। একটি দোয়া রয়েছে, যে দোয়াটি পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হওয়া আল্লাহর হক হয়ে দাঁড়ায়। বিভিন্ন বর্ণনা অনুযায়ী তাকে জান্নাতে প্রবেশ করানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উক্ত দোয়াটি বলবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সূত্র মুসলিম হাদিস নম্বর আঠারোশো চুরাশি, আবু দাউদ হাদিস নম্বর পনেরোশো উনত্রিশ, মুজামু কাবির হাদিস নম্বর আটশো আটত্রিশ, মুজামুস সাহাবা হাদিস নম্বর ষোলোশো ছিয়ানব্বই। ভাই ও বোনেরা, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হলো, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। অন্য এক বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি সকাল বিকাল তিনবার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নেকি বৃদ্ধির দ্বারা সন্তুষ্ট করবেন। সূত্র তিরমিজি হাদিস নম্বর দুই অবলিক একশত ছিয়াত্তর। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে আল্লাহকে প্রতিপালক, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছে, সে ইমানের স্বাদ পেয়েছে। সূত্র মুসলিম হাদিস নম্বর চৌত্রিশ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে নিম্নোক্ত দোয়া পড়বে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। ভাই ও বোনেরা, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে আরবি ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সাহাবী মুনাইজি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে সকালে বলবে রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়াবিল ইসলামি দিনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া, তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সূত্র মোজামুল কাবির হাদিস নম্বর বিশ অবলিক তিনশত পঞ্চান্ন, সিলসিলাতুস সাহিহা হাদিস নম্বর ছাব্বিশশো ছিয়াশি, আত-তারগিব ওয়াত তারহিব হাদিস নম্বর নয়শত একাত্তর। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি সন্ধ্যায় উপরোক্ত দোয়াটি পড়বে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহ তাআলার হক। সূত্র আল আজকার হাদিস নম্বর দুইশত চোদ্দ।